আসসালামু আলাইকুম, welcome to Tania's food blog. কেমন আছেন সবাই? আপনাদের জন্য নিয়ে চলে আসছি crispy tasty chicken spring roll. এটা বানানো কিন্তু অনেক সহজ। চলুন দেখে নিই কীভাবে বানায় নিব। প্রথমেই একটা প্যান গরম করে এর মধ্যে আমি 1 টেবিল চামচ তেল গরম করে নিব। এর মধ্যে আমি 1 চা চামচ রসুন কুচি দিয়ে এটাকে একটু নেড়ে নিব। এরপরে আমি 1 চা চামচ চিলি ফ্লেক্স দিব, দিয়ে এটাকে হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নিব। এর মধ্যে আমি চিকেনগুলো দিয়ে দিব প্রায় 1 কাপ মতো। চিকেনগুলো দিয়ে আমি ভালোভাবে এটাকে মিশিয়ে নিব। তারপরে দিব সামান্য একটু লবণ, সামান্য গোলমরিচ, এরপরে দিব সামান্য আদা পাউডার। আপনারা এখানে আদা বাটা ইউজ করতে পারেন। এটাকে ভালোভাবে আমি একটু রান্না করে নিব। চিকেনগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত। সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব 1 কাপ মতো গাজর কুচি। তারপরে আপনারা এখানে পছন্দ মতো সবজি ব্যবহার করবেন। এটাকে আরেকটু ভালোভাবে ভেজে নিব, এগুলা যেন একটু ক্রাঞ্চি ভাব থাকে। তারপরে দিব পেঁয়াজ, তারপরে দিব কাঁচামরিচ, এরপরে দিয়ে দিব ক্যাপসিকাম কুচি। এগুলা দিয়ে আমি ভালোভাবে এটাকে রান্না করে নিব এবং এটা একটু হালকা কাঁচা থাকা অবস্থায়। তারপরে আমি দিব 1 প্যাকেট ম্যাগি মশলা, ম্যাগি ভেজিটেবল মশলা, এটা অপশনাল। তারপরে দিব একটু সয়া সস, তারপরে টমেটো সস, চিলি সস। এগুলা দিয়ে আমি ভালোভাবে এটাকে মিক্সড করে নিব। এটা ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি 2 টেবিল চামচ পানির মধ্যে 1 চা চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে এটাকে আমি পুরটার মধ্যে দিয়ে দিব। এটা দিলে এর মধ্যে একটু আঠালো ভাব আসে। আপনারা কর্নফ্লাওয়ারের বদলে এখানে চালের আটা, ময়দা ইউজ করতে পারবেন। আমার পুর কমপ্লিট। এরপরে আমি নেক্সট স্টেপে চলে যাব। এখানে আমি কাজী ফার্মের যেই সামুচা শিটগুলা পাওয়া যায় ফ্রোজেন, সেইগুলা নিয়েছি। এবার আমি 2 টেবিল চামচ পানির মধ্যে 1.5 চামচ মতো আটা দিয়ে আমি ঘন করে একটা পেস্ট বানিয়ে নিব। এটা কোটিংয়ের জন্য কাজে লাগবে। এরপরে আমি শিটগুলো নিয়ে নিচ্ছি। এই শিটগুলো যেহেতু পাতলা হয়, আপনারা ডাবল করেও দিতে পারেন। এটা আমি 2 রকম শেপে বানাবো, শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য। তো এই পদ্ধতিতে আমি রোলগুলো বানায় নিব। প্রথমে 3 কোনাভাবে শিটটা নিয়ে এর মধ্যে
পুরটা দিয়ে এটাকে আমি ফোল্ডিং করে নিব।
ঠিক এইভাবে ভাঁজ করে করে ফোল্ডিং করতে হবে। কোনাগুলো সুন্দরভাবে ভাঁজ করে নিতে হবে যেন পুরটা ভাজার সময় বের হয়ে না আসে। এবার আটার পেস্টটা আমি চারিদিকে লাগায়ে এটাকে আমি কোটিং করে নিব। এভাবে করে কোটিং করলে ভাজার সময় এটা খোলার সম্ভাবনা থাকে না, এটা খুব সুন্দরভাবে আটকায়ে যায়। এভাবে করে আমার একটা কমপ্লিট। এবার আমি বাকিটা করে নিব। এটা আমি চারকোনাভাবে করে নিব। আপনারা চাইলে মাঝখান থেকে কেটেও এই রোলগুলো বানিয়ে নিতে পারেন, আর যার যেভাবে পছন্দ সেভাবে করে নেবেন শেপগুলা। এবার আমি চারকোনাভাবে নিচ্ছি, এটাকে আবার সাইডে ভালোভাবে মুড়াই দিব, দিয়ে আবার বাকি যেই ফাঁকা থাকছে অংশটুকু এটুকু আবার আমি আটা দিয়ে ভালোভাবে এটাকে মুখটা আটকায় নিচ্ছি। আমার কমপ্লিট শেপ দেওয়া রোলগুলা, চিকেন স্প্রিং রোলগুলা কিন্তু খেতে অনেক মচমচে হয়। এবার এগুলোকে আমি ভেজে নিব। তেল গরম হয়ে গিয়েছে, এবার আমি একটা একটা করে দিয়ে দিব। স্প্রিং রোলগুলো ডুবা তেলে ভাজলে, ডিপ ফ্রাই করলে অনেক বেশি মুচমুচে হয়। আর ডুবা তেলে ভাজার জন্য সবসময় আপনারা ছোট কোনো প্যান ইউজ করবেন, তাতে তেলটা একটু কম লাগবে এবং ডিপ ফ্রাইটাও অনেক সুন্দর হবে। এইভাবে আমি বাকিগুলো করে নিব। আমার চিকেন spring roll কমপ্লিট। আমার ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আমার পেজটা ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন।